আল কোরআনের আলো।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তৃতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল কোরআনের আলো যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। ঠিক কিনা বলেন? আল
মালখানগর ইউনিয়নের নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের উদ্যোগে বুধবার বাদ আসর থেকে মধ্যরাত পর্যন্ত পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে নাইশিং গ্রামের আনোয়ার সৈয়াল দারুস সুন্নাত হাফিজিয়া দাখিল মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং মাঠে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলটি অনুষ্ঠিত হয়।
পথই মহাপথ, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল হাদিসের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নিজের অবমত, অন্য পথে অন্য মতে নিজের অবমত। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ পাক রাসূল পাকের এই ঘোষণার পরে কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরাতুল ইয়াসিনের মধ্যে আবার বর্ণনা করেন, ওয়ানি বুতুনি হাযা সিরাতুম মুস্তাকিম।
নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের সভাপতি কামাল আহমেদের সভাপতিত্বে এতে প্রধান মেহমান হিসেবে পবিত্র রবিউল আউয়াল মাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন বাংলাদেশ বেতার ও টেলিভিশনের ধর্মীয় আলোচক ও ঢাকার শ্যামলীর নূর জামে মসজিদের খতিব মাওলানা মুফতি রফিকুল ইসলাম তানজিম।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হলো, আগামী কয়েক বছরেও তোমাদের এই জনপদের মধ্যে কোনো বৃষ্টি দিবেন না। সুবহানাল্লাহ। অবশ্যই পারে, এই বিশ্বাস আমাদের আছে। তো এই জন্য আপনাদেরকে মন খারাপ করবেন না, আয়োজকরা যারা রয়েছেন কেউ মন খারাপ করবো না। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই
প্রধান মেহমান হিসেবে আরও আলোচনা করেন মিরপুর ঢাকার ফকিরবাড়ি জামে মসজিদের খতিব ও চ্যানেল I Bijoy TV মোহনা টিভির ধর্মীয় আলোচক মাওলানা মুফতি কুদরতুল্লাহ মাঝহারি। বিশেষ বক্তা ছিলেন গজারিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ মুস্তফা কামাল সালেহি।
আল কোরআনের আলো যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
ঠিক কিনা বলেন? আল কোরআন।
এছাড়াও বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেন নাইশিং কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা মুফতি জাহিদুল ইসলাম। মাহফিল পরিচালনা করেন ঢাকার মাতুয়াইল আল আকসা জামে মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুর রহমান হোসাইনী।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে করতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা শুরু করে।
নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের আয়োজনে ও সকল সদস্যদের সার্বিক সহযোগিতায় মাহফিলের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান। মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের উপদেষ্টা রিপন সৈয়াল, সাধারণ সম্পাদক মোক্তার হোসেন। ওয়াজ মাহফিল, মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের পর উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়।